তো আমরা এখন চলে এসেছি মাঠে সার দেবো বলে।
এখানে দেখো, এখানে।
তো আমরা চারজন কিন্তু চলে এসেছি, ঠিক আছে? আমরা ভীষণ খুশি। তো এই প্রথম আর কি কোনো দাদাভাই আমরা একটু চাষ করছি। তো সব হয়ে গেছে, শুধু এবার সার দেবে আর একটা করে চাষ দিলেই পরের দিন আলু লাগানো। এর উপরে দেবো। এবার মনে হচ্ছে কল্পনা কালো হয়ে যাবে, ঠিক আছে? তোমার দাদাভাই কিন্তু এবার আমাকে কালো করেই ছাড়বে। দেবো এবার, সব দিয়ে দেবো তো? জায়গা তো ছোট হয়ে গেল গো।
ভাঙবো এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা তো এই না, হাত দিও না, হাত দিতে বারণ করো না।
কেন?
তো মুখে মুখে কখনো হাত দিয়ে বসবে?
আমি
একদম লবণের মতো লাগছে এটা, না সাবুদানার মতো লাগছে?
এটা হচ্ছে ফসফেট, আর এটা হচ্ছে ইউরিয়া, আর এবার যাবে কি
হুম হুম, কি যাবে?
পটাশ।
আচ্ছা বন্ধুরা, তোমরা তো অনেক আমার চাষি বন্ধুরা আছো, আমার ভিডিও দেখো, তো তোমরা একটু বলবে কখন কি করতে হয়। তো আগেও বললাম, আবারও বলছি, এই সর্বপ্রথম আমরা চাষ করছি। আশপাশে সবাই চাষ করছে, সবাই বলছে তুমি করো, আমি ঠিক বলে দেবো।
এটা কি বাবা, লঙ্কা?
তাও আমার বন্ধুরা একটু বলো কখন কি করতে হয়, কিভাবে কি করতে হয়, অবশ্যই সেইভাবে করার চেষ্টা করবো আমরা। এবার মিশিয়ে নি। ও দাদা,
দানাটা দানাটা
এবার এদিকে টেনে দে। কি দেখো দেখো, কাজে লেগে গেছি কিন্তু।
সব কিন্তু সব মিশাতে হবে, এক এক দিক থেকে পড়ে যাবে বাইরে।
দেখো
ওইদিকে দেখো কতটা নীল,
আমরা কিন্তু ভালোভাবে কাজ করছি। তোমার যদি পছন্দ না হয় তা তুমি করো।
এটা এরকম এরকম, আগে এই কাগজটা এরকম করো তো, চারিদিকে এরকম করো। হ্যাঁ
ওইদিকে কর।
চারজন কাজে লেগে গেছি, চারজন।
হ্যাঁ,
হ্যাঁ, কি বলছো এটা? একদম আমার বড় বাবাও কাজে লেগে গেছে দেখো।
এ পড়ে যাবে।
তা আমার মনে হচ্ছে তোমাদের,
এ তোমরা রাজমিস্ত্রি কাজ করেছো কখনো?
আমি করেছি,
তা সেরকম করে মশলা মাখাও, মানে যেরকম মশলা
তাই
এরকম করে
মাখায়
আমি করেছি তোমার ঘর করতে গিয়ে রাজমিস্ত্রি
জল দাও এর মধ্যে,
মিশাতে হবে, ওইরকম না মিশানো, সেই মিশা।
কাজ।
এর মধ্যে।
উপর মাঠে তোমাদের দাদাভাই দিচ্ছে আর এখানে আমি দিচ্ছি। আমার দেওয়া হচ্ছে কি অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। নিচে আর দেওয়া লাগবে না, হয়ে গেছে আমার দেওয়া। আর দেখো ওই মামা মানে মাঠে গেছিলো, মাঠের থেকে বাড়ি আসার সময় দেখছে যে ভাগ্নে আর ভাগ্নে বৌমা কষ্ট করে করে দিচ্ছে, আর এই প্রথমবার আমরা পেরে উঠবো নাকি। তো মামাও কিন্তু বললো ভাগ্নে তুই রাখ আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এমনি আমি বলি না গ্রামের দিকে এই ভীষণ ভালোবাসা এদিক দিয়ে, মানে সবাই সবার পাশে থাকতে চায়, কিন্তু এটা টাউন এলাকায় কিন্তু দেখা যায় না। তো চলো টাটা।